এবার প্রশ্ন হলো মিলাদ নবী মানে আল্লাহ নবী সাল্লামের জন্ম আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন আমরা খুশি না বেজার বলেন না দেখি কারা কারা বেজার দেখে একটা হাত তুলেন তো ওই একজন বেজার শুধু না বুঝে হাত তুলছে আচ্ছা আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লামের আমার সময় শেষ নাকি শেষ হলে আমাকে বললেন আমি শেষ করে দিব আল্লাহ নবী সাল্লাই ওয়াসাল্লামের আগমনে আমরা কারা কারা খুশি দেখে একটু হাত তুলি ধর আল্লাহ নবী ইসলামের আগমনে আমরা খুশি না বেজার বলেন আল্লাহ নবী ইসলাম দুনিয়াতে এসেছেন আমরা ইসলাম পেয়েছি শরীয়ত পেয়েছি আমরা খুশি না বেজার এবার হাত নামান তো আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লামের আগমনে আমরা খুশি এবার প্রশ্ন হলো আল্লাহনবী ইসালামের আগমনে যে আমরা খুশি হয়েছি এই খুশি প্রকাশ করবো কিভাবে দেখেন মিলাদুলনী মানে আল্লাহ নবী ইসলামের জন্ম আল্লাহ নবী ইসলামের জন্ম মানে না এমন কোনো ব্যক্তি দুনিয়াতে নাই আরে বেটা নবীর মিলাদ যদি না হতো নবী যদি জন্মগ্রহণ না করতেন তুই তার হলে কিভাবে। যদি জন্মগ্রহণ না করতেন আপনি কোরআন পেলেন কিভাবে নবী করিমস্লাম জন্মগ্রহণ না পেলে আপনি মুসলমান হলেন কিভাবে তাহলে মানে নবী মানি নবী করিম সাল্লাহ আলাইস্লামের জন্ম আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন এই কথা কেউ অস্বীকার করে না আল্লাহ নবীর আগমনে আমরা খুশি হয়েছি এই কথা কেউ অস্বীকার করে না প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে আমরা বলি খুশি প্রকাশ করব ওইভাবে যেইভাবে করেছেন নবী এবং সাহাবা নবী এবং সাহাবাকে বাদ দিয়ে মঙ্গলা পদ্ধতিতে খুশি প্রকাশ করা বিরাট চড়া কিচ্ছু না এখানে একতলাপটা লাগেছে পদ্ধতি নিয়ে প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলামের জন্মের খুশি আমরা প্রকাশ করব কিভাবে উত্তর সহজ যেভাবে করেছেন নবী এবং সাহাবি এবার প্রশ্ন হলো এটা বলে আমি শেষ করব এবার প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্মের খুশি প্রকাশ করেছেন কিভাবে আপনি তিনটা হাদিস আমি বলবো তিনটা হাদিসের মৌলিক ট্যাক্স হলো একটা ইমাম মুসলিম রহিমহল্লা সহি মুসলিম হাদিস এনেছেন হজরত আবু কাতাদ আনসারি রাজি আল্লাহ তাল থেকে হাদিস এসেছে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন কি বারে كباره حضرت أبو قتادة الأنصاري رضي الله تعالى عنه سئل رسول الله صلى الله عليه وسلم عن صيام يوم الاثنين আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন তাকে জিজ্ঞাসা করা হলো ইয়া রাসুল আল্লাহ আপনি কেন সোমবারে রোজা রাখেন হাদিস তিনটা কারণ পাওয়া যায় আর সবাবুল প্রথম কারণ সরওয়ার আলম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন ফি হি উলিতু সোমবারে রোজা রাখার এক নম্বর কারণ হলো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নম্বর কারণ ফি হি ওবাহ আলাইয়া সোমবারে আমার উপর প্রথম মহি আসছে তিন নম্বর কারণ আর সমাইলুল মোহাম্মদিয়াতে ইমাম তিরমিদির হাদিস এনেছেন আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয় আলম ওয়াসাল্লাম বলেন আমি পছন্দ করি আমার আমল আল্লাহর কাছে এমনভাবে উপস্থাপন করা হোক যে আমি রোজাদার তাহলে আল্লাহ নবী ওয়াসাল্লাম তার জন্ম পালন করেছেন কিভাবে আল্লাহ নব ইসলাম তার জন্ম মাল মিলাদ পালন করেছেন কিভাবে উত্তর সহজ আমরা হাদিসে পেয়ে যাই তিনি মিলাদ পালন করেছেন সোমবারে রোজা রাখার মাধ্যমে তিনি মিলাদ পালন করেছেন কিভাবে সোমবারে দেখেন একটা হলো জন্ম তারিখ আরেকটা একটা হলো জন্মবার মনোযোগ একটা হলো জন্ম তারিখ গভীর মনোযোগ মনোযোগ একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার জন্ম তারিখ বছরে আসে একবার জন্মবার সপ্তাহে আসে একবার আল্লাহ ইসলামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে আট তারিখ বলেন বারো তারিখ বলেন নয় তারিখ বলেন আঠারো তারিখ বলেন যত তারিখ বলেন তারিখ যদি আট তারিখে ধরেন বছরে আসবে একবার নয় তারিখ ধরলে বছরে আসবে একবার বারো তারিখ ধরলে বছরে আসবে একবার আঠারো তারিখ ধরলে বছরে আসবে একবার যদি জন্ম তারিখ নির্ধারণ করেন বছরে আসবে একবার আর যদি জন্মবার নির্ধারণ করেন সোমবার প্রত্যেক সপ্তাহে আসে একবার মাসে আসে কমসে কম চারবার বছরে আছে চার বারো আটচল্লিশ কমসে কম আটচল্লিশ বার এবার দেখেন আল্লাহ নবী আড়াই আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য তারিখকে নির্ধারণ করেন নাই তিনি তার জন্ম উদযাপনের জন্য নির্ধারণ করেছেন বারকে আল্লাহ নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম তার জন্ম উদযাপনের জন্য এক নম্বর নির্ধারণ করেছেন বারকে আমি নির্ধারণ করলাম তারিখকে আল্লাহ নবী রেখেছেন রোজা আমি বানিয়েছি ঈদ কথা ভালো করে বুঝেন অথচ আল্লাহ বলেছেন মাই ইউতে রসুল আল্লাহ যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহ আনুগত্য করবে এজন্য যারা প্রকৃত আশিকে রাসুল দাবি করবেন আপনি যদি রসুল্লাহ আসলামের মিলাদ হাদিস সম্মত পন্থায় সরিয়া সম্মত পন্থায় উদযাপন করতে চান পথ আছে একটা পথ আছে একটা সেটা হলো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন এজন্য আগামী সোমবারে সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ এছাড়া আর কোনো কিছু হাদিসে নাই আর কোনো কিছু সরিয়েতে নাই, এখানে যে হাদিসগুলো আনা হয় এগুলা সব বিকৃতি কুল বিফাদিল্লাহ রহমতি ফাবিদা ফালি অফ রাহু ওইদিকে আমি যাচ্ছি না এজন্য শুনেন রসুল্লাহ আসলামের জন্ম সংক্রান্ত একটা কথা বললাম এবার দ্বিতীয় আরেকটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আমি যে ইসলামের শেয়ার যেগুলো আছে ইসলামের ইবাদত যেগুলো আছে ওকাত মানে আনা ইহদাস মা হুয়া শেয়ার উল ফিদ্দিন ইমাম ইবনুল দাকিক ঈদ রহিম আল্লাহ বলেছেন যে ইসলামের সে যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করার নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই বুঝতেছেন কথা নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই তাহলে যেমন কাহিদুল গাদির উনি উপমা দিয়েছেন ঈদ এ গাদিরের কার রাফিজি যেমন রাফিজির আমরা চিনি ইসলামের ইতিহাসে একটা জঘন্য ফিরকা আছে রাফিদি রাশিয়াদের রাফিদি ফিরকা রাফিদি ফিরকার আকিদা কি খুব সহজ করে বুঝেন রাফিজি ফিরকার আকিদা হলো তফজিল ও আলীন আলা শেখাইন অর্থাৎ হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহু এবং অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালু থেকেও হজরত আলী রাজি আল্লাহ তালন খেলাফতের বেশি হকদার বলেন নাওজবিল্লা আচ্ছা আপনারা আমার কথা বুঝতেছেন তো তাদের এই আকিদা তারা আলী রাজি আল্লাহ কে হজরত আবু বকর সিদ্দিক এবং অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালন থেকে খেলাফতের বেশি হকদার মনে করে তারা আবু বকর হজরত আলী রাজিয়াল খেলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে তারপর একটা হলো তার মধ্যে একটা হলো হাদিসে হুম আপনারা জানেন জিল হজ মাসের আঠারো তারিখ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বিদায় হজ শেষ করে যখন মদিনায় যাচ্ছেন হজরত আলী রাজি আল্লাহ আনহুর গনিমতের মাল বন্টন করাকে কেন্দ্র করে সাহাবা একরাম আলী রাজি সিদ্ধান্ত মানছিলেন না সাহাবা একরাম আলী রাজি আল্লাহ সমালোচনা করছিলেন অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন আল্লাহ নবী সাল্লাহ আলাই ওসাল্লাম গাদি রে খুব নামক জায়গায় হজরত আলী রাজি আল্লাহ ব্যাপারে বলেছিলেন মানকুং তু মাওলা ফা মাওলা আমি যার মৌলা আলী ও তার মাওলা আমি যার অভিভাবক আলী ও তার অভিভাবক এ হাদিস খেলাফত সংক্রান্ত ছিল না ইমাম ভাই হাকি রহিমা হল্লা আলী আতিকদ ওয়াল হিদায়া ইলা সাবিল রসাদ কিতাব ইমাম বাইহাকে রহিমহল্লার আকিদার বিখ্যাত কিতাব আছে আলে আতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিল রসাদ আমি আমার তোয়ালিবুল ইলিম ভাইদেরকে বলে যাব এ কিতাব সংগ্রহ করবেন পড়বেন আমাদের আকিদার মৌলিক কিতাব আলে আতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিল রসাদ ওই কিতাবে ইমাম বাইহাকে রহিমল্লা হাদিস নিলম্বা আলোচনা করেছেন মূলত এটা আলী রাদি আল্লাহ তালন ফতিলত সংক্রান্ত হাদিস খিলাফা সংক্রান্ত হাদিস না ওই হাদিসকে কেন্দ্র করে শিয়ারা একটা ঈদ বানিয়েছিল যে ঈদের নাম ছিল ঈদ কাদির খুম দেখেন নবী করিম সল্ল আলাইসালামে হাদিস বললেন আল্লাহ কেন্দ্র করে আলী রদি আল্লাহ বুঝলেন না শোনালেন সাহাবা সাহাবা বুঝলেন না বুঝলেন না আহলে বাইতের কোনো সদস্যরা বুঝলেন না শিয়ারা বুঝে ফেলেছে এই হাদিসে ঈদ বানানো হয়েছে তো ইসলামের ইতিহাসে নবী করিম সল্লা আলাই ওয়া যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আপনি তৃতীয় এর বাহিরে আর কোন ঈদ আপনি পাবেন না হ্যাঁ একটা ঈদ পাবেন যে ঈদ বানিয়েছে রাফিদিরা ঈদের গাদিরে খুম নামক সুতরাং আপনি যদি প্রকৃত আশিক রাসুল হন আপনার করণীয় কি হবে আপনি যদি প্রকৃত নবীর উম্মাহ হন আপনার করণীয় কি হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন লা তাততাকিদু ইয়োমান নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না যেহেতু আল্লাহ নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন সুতরাং বারৈ রবি কখনো আমাদের ঈদ হতে পারে না কখনো আমাদের ঈদ হতে পারে একটা ভালো করে বুঝেন যদি আল্লাহ নবী সাল আলাই বলেছেন হাদিসে হাজরতে ইমাম তবরানি ইমাম তবরানি রহম আল্লাহ ইন্তেকাল করেছেন তিনশো ষাট হিদিতে ইমাম তবরানি রাহিমুল কবির একটা হাদিস এনেছেন سرور الدعاء صلى الله عليه وسلم بولن ما بقي شيء يقرب إلى الجنة ويباعد من النار إلا قد بين لكم ما بقي شيء يقرب إلى الجنة ويباعد من النار إلا قد بين لكم سرور الدعاء صلى الله عليه وسلم بولن أما رمة رسول ما بقي شيء এমন কোন জিনিস বাকি নেই ইউকার জাননা যে জিনিস তোমাদেরকে জান্নাতের নিকট ভর্তি করবে ওই বাঈদ মিনান নারি যে জিনিস তোমাকে জাহান নাম থেকে দূরে সরে নিয়ে যাবে শোনো অর্থাৎ যে ইবাদত করে তুমি জান্নাতের নিকটবর্তী হবা যে ইবাদত করে তুমি জাহান নামকে পিছনে ফেলবা যে ইবাদত করে তুমি জান্নাতের পথে অগ্রসর হবা যে ইবাদত করে তুমি জাহান নাম থেকে দূরে যাইবা সরওয়ার আলম সাল্লাহ আলাই সাল্লাম বলেন ইল্লা কাদবুইন লাকুম শোনো যা ইবাদত আছে সব তোমাদের কাছে বয়ান করে দেওয়া হয়েছে বাদত নিজর পক্ষ থেকে বানানো যায় না এইবাদত কিয়াজ করে আবিষ্কার করা যায় না এইবাদত যুক্তি দিয়ে আবিষ্কার করা যায় না প্রশ্ন হলো সরওয়ার দুআ আলম সাল্লাল্লাহু আলাই ওয়া সাল্লাম বলেন ইল্লা কদ বাইনা সব বয়ান করে দেওয়া হয়েছে সব সুস্পষ্ট করে দেওয়া হয়েছে প্রশ্ন হলো নবী বলেন সব সুস্পষ্ট করে দিয়েছি তাহলে সবার চেয়ে বড় ঈদ বড়াই রবিউল আউয়াল সম্পর্কে আল্লাহর নবী কিছু বলেন নাই কথাটা বুঝতে পারতেছি বারোই রবি পবিত্র ঈদ এ বলেন অথবা বারোই রবিল এখন তার ঈদ এ মিলাদুন্নবী রয়ে নাই এখন এটা হয়ে গেছে সকল ঈদের সেরা ঈদ তো প্রশ্ন হলো আল্লাহ নবী ইসালাম নামাজ শিখালেন ঈদ শিখালেন হজ শিখালেন জাকাত শিখালেন শরীয়ত শিখালেন ইসলাম শিখালেন সঈদুল আয়াত সম্পর্কে কিছু শিখালেন না তাহলে প্রশ্ন হলো আল্লাহ নবী ইসলাম কি তাহলে আমাদের থেকে কিছু লুকিয়ে গিয়েছেন পরে নজি দেখেন আমরা ফিফকে হানাফিকে ফলো করি খুব ভালো করে বুঝবেন তহলিবুল্লিম ভাইরা হানাফির মৌলিক স্তম্ভ হলো চারটা বলেন কয়টা কিন্তু জুড়ে বলেন না কয়টা লম্বা আলোচনার সুযোগ নাই ইমাম ইবনু আবিল আবি আখবর তালিবুল ভাইরা পড়বেন ইমাম ইবনু হাজার হাইতামি ইমাম ইবনু হাজার হাইতামি ইন্তেকাল করেছেন সম্ভবত নয়শো তেষট্টি বা এ ধরনের হ্যাঁ নয়শো তেষট্টি হিজড়িতে ইমাম

ফমা বনা এলাই হিমাদ হাবাহু ইমামে আজম আবুুহানি ফারাহিমাল্লাহ মালহাভাবে ভিত্তি ছিল কয়টা জিনিসের উপর। এখানে ইমাম ইবনা হাজার হাইতমে রাহিমাল্লা বলেছেন কাাদরা উিয়া আহান আবি হানি ফতাা মিন তুরু কিন কছিলা ইমামে আজম আবুহানিফরাই মদ্লা থেকে অনেকগুলো সমদে বর্ণিত হয়েছে। যে ইমামে আজম আববুহানি ফরাই মাল্লা বলেন, আহুদু বিকৃতা আবিল্লা আমি খাফিতকে হানাফিল এক নাম্বার স্তম্বর রেখেছি আল্লাহর পুরানের উপর বলেন ফিতি হানাফর এক নাম্বার স্তম্ভ কথা বলে না এক নম্বর স্তম্ভ সবাই বলেন না ফিরকে হানাফির এক নম্বর স্তম্ভ ফাইল্লা মাজিদ ইমাম আহ আবু হানিফা বারি বলেন যদি সরিয়াহার এমন কোন বিষয় আসে এমন কোন মশালা আসে যেটা আমি তাতাবু তালাস অনুসন্ধান করে আমি কোরআনে পেলাম না আমি কোথায় যাবো ইমাম হানিফা বারাই মোল্লা বলেন ফাইল্লা ফা বি সুন্নতে লিখি আমি যদি কোরআনে না পাই আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় যাব আমি যদি সুন্নায় না পাই তাহলে সাহাবা একরামের কাছে যাবো আমি যদি সাহাবা একরামের কাছে না পাই ফাঈদ তাহাল আমির ওয়া শাহি ওয়া আত তাহিদু কামজ তাহাদু হুম রিজাল ও নাহানু রিজাল যদি কোরআনেও না পাই যদি যদি হাদিসেও না পাই যদি সাহাবা একরামে না পাই যদি বিষয়টা তাবেঈদের পর্যন্ত আসে তাহলে ওন্নন তাবেয়রা যেমন ইজতিহাদ করেছেন আমিও তেমন ইজতিহাদ করব তারাও মুজতাহিদ আমিও মুজতাহিদ এজন্য ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদের দিকে আসেন কখন ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইজতিহাদের দিকে আসেন যখন কোরআনে পান না যখন হাদিসে পান না যখন জামাতে সাহাবায় পান না তখন ইজতেহাদের দিকে আসেন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ